ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছি।
ভাই, আজকে আপনার কাছে এসেছি যে ক্যাম্পাসে বর্তমানে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ চাচ্ছে এখন। এই ক্ষেত্রে আপনি কি মনে করেন যে ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ হওয়া উচিত বা উচিত না?
প্রথমত আপনি যে প্রশ্নটা করছেন যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকবে কিনা, এটা অপ্রাসঙ্গিক আমরা মনে করি। সাধারণ শিক্ষার্থীরা মূলত বিগত নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠন ছাত্রলীগের যে নৈরাজ্য সন্ত্রাসী কার্যক্রম হয়েছে সেই রাজনীতি তারা বন্ধ চেয়েছে। তারা বিশ্ববিদ্যালয়ে অন্য কোনো রাজনীতি নেতৃত্ব বন্ধ চায়নি, রাজনীতি কার্যকলাপ বন্ধ চায়নি। তারা ছাত্রলীগের টেন্ডারবাজি, চাঁদাবাজি, হত্যা, গুম, খুন, একে অপরকে বিভিন্ন বিরোধী মতকে ট্যাগ দিয়ে নির্যাতন করা, এসব রাজনীতি তারা বন্ধ চেয়েছে। মূলত নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠনের রাজনীতি বন্ধ চেয়েছে, তারা কোনো রাজনীতি বন্ধ চায় নাই ক্যাম্পাসে।
আপনাদের কার্যক্রম কি ক্যাম্পাসে শিক্ষার্থীরা গ্রহণ করছে কিনা?
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এটি সাধারণ শিক্ষার্থীদের সংগঠন এবং এশিয়া মহাদেশের সবথেকে জনপ্রিয় সংগঠন। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল অতীতেও শিক্ষার্থীদের অধিকার দাবি আদায়ের পাশে থেকে ছিলাম। ইতিমধ্যে আমরা শিক্ষার্থী বান্ধব হিসাবে আমরা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নেতাকর্মীদের নিজস্ব চাঁদা তহবিলের মাধ্যমে তাদের সেশন ভর্তি ফি থেকে শুরু করে অসুস্থ নেতা আমাদের সাধারণ বোন যারা রয়েছে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছি। আমরা বিশ্ববিদ্যালয় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য ক্যাম্পাসে পরিচ্ছন্নতা কাজ করেছি। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বৃক্ষরোপণ থেকে শুরু করে সকল কার্যক্রমে ময়লা আবর্জনার জন্য ডাস্টবিন দেওয়া হয়েছে। তারপরে আমরা সাধারণ শিক্ষার্থীদের জন্য বিভিন্ন সময় তাদেরকে আমাদের নেতাকর্মীরা ব্লাড দিয়ে সহযোগিতা করে, রক্ত দান কর্মসূচি আমাদের রয়েছে। বিভিন্নভাবে আমরা সামাজিকভাবে এবং রাজনৈতিকভাবে তাদের যে কোনো দাবি আদায়ের জন্য সর্বদা আমরা তাদের পাশে থাকার চেষ্টা করি।
আরেকটা বিষয় যে আমার প্রশ্নটা ছিল, শিক্ষার্থীরা আপনাদেরকে কতটুকু মানে গ্রহণ করছে এবং আপনারা শিক্ষার্থীদের কাছে কতটুকু পৌঁছতে পারছেন আপনি বলে মনে করেন?
আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, আমি আপনাকে বললাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল অত্যন্ত জনপ্রিয় সংগঠন। আপনি বিগত সময় দেখবেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে সকল ছাত্র, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের যে ছাত্র সংসদ নির্বাচন বিগত সময় হয়েছে লাস্ট আমাদের, সেখানে সর্ব জায়গাতেই ছাত্রদল বিপুল সর্বোচ্চ প্যানেল নিয়েই জয়ী হয়েছে। এই ধারাবাহিকতায় এবং আন্দোলন সংগ্রামে আমাদের যেভাবে উপস্থিতি, সেই হিসাবে অত্যন্ত জনপ্রিয় সংগঠন হিসেবে সাধারণ শিক্ষার্থীর একবারে পছন্দের সংগঠন ছাত্র রাজনীতি থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র।
আচ্ছা, ক্যাম্পাসে মানে ছাত্রদের একটা ছাত্র রাজনীতি যে ছাত্র সংগঠনগুলো আছে ওদের একটা সহ অবস্থান চাইছি, মানে ক্যাম্পাসে যারা বৈষম্য ছাত্র আন্দোলন আছে, এটা কি আসলে সম্ভব? সম্ভব হলে কিভাবে সম্ভব?
হ্যাঁ, সহাবস্থান তো রাজনীতি, এটা সকল রাজনৈতিক দলের অধিকার, নিজেদের মত প্রকাশ করার জন্য এবং নিজের অধিকার দাবি আদায় করার জন্য সকলের সহাবস্থান থাকবে, সকলে নিজের রাজনৈতিক কার্যক্রম করবে। এটা তো তাদের প্রতিটি ছাত্র সংগঠনের জন্য এবং প্রতিটি শিক্ষার্থীর এটা অধিকার। এটা সহাবস্থান তো অবশ্যই সকলে আমরাও দাবি করি এবং সহাবস্থান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকলের রয়েছে। কারণ সকল ছাত্র সংগঠন তো আমরা একসাথেই আমাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছি।
আচ্ছা, রাকসু নির্বাচনের ক্ষেত্রে আপনি কি চান যে দুইটা প্যানেলে যেভাবে আগে নির্বাচনটা হইতো ওইটাই হোক, নাকি রাজনৈতিক দলগুলো তাদের মানে প্রার্থী হিসাবে দিক?
না, রাকসু নির্বাচন আমরা চাই যে অতি দ্রুত যতটুকু সম্ভব তাড়াহুড়া না করে প্রয়োজনীয় গঠনতন্ত্রের সংস্কার করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু নির্বাচন অনুষ্ঠিত হোক এবং প্রতিটা শিক্ষার্থী তাদের নিজের মতন করে নিজেদের প্ল্যাটফর্মে রাজনৈতিক অরাজনৈতিক যে কোনো সংগঠনের ব্যানারে তারা প্রতিযোগিতা যাতে করতে পারে সেই ব্যবস্থা করা হোক।
জি, আর বর্তমানে একটা ইস্যু চলতেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, বিশেষ করে পোষ্য কোটা নিয়ে। এই পোষ্য কোটা নিয়ে আপনাদের অবস্থান কি?
পোষ্য কোটা নিয়ে আমাদের অবস্থান যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান 2024-এর যেটা আমাদের অধিকার, এখানে সকলে মেধার ভিত্তিতেই তাদের মেধা ভিত্তিতে যোগ্যতার ভিত্তিতেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তারা ভর্তি হোক। এখানে পোষ্য কোটাটা আমরা সংগঠনভাবে মনে করি এটি একটি বৈষম্য। কেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের সম্মানিত শিক্ষক, অফিসার, কর্মকর্তা, কর্মচারী যারা রয়েছে তারা তো আর পিছিয়ে পড়া কোনো জনগোষ্ঠী না যে তাদের জন্য আলাদাভাবে তাদের জন্য কোটা থাকা দরকার আছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা এখন আর প্রয়োজন নেই, তা পোষ্য কোটাটা আমরাও চাই যে বাতিল করা হোক।